এগুলা দেখলে তো মন ভালো হবেই। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ গ্রিল চাপ, খাসির কালাভুনা, চিকেন ঝাল চিলি, চিকেন ফুল রোস্ট বড় সত্তর টাকা। কতটুকু হয়েছে? Half KG. খাসির হালিম এখানে এটা বারোশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, ছয়শো বিশ, তিনশো ষাট। চিকেন চিজ বল, ফিশ টিকা কত করে? চিকেন কাটলেট কত? একটা দেন। নাগেট একশো টাকা দেন। থাই ফ্রাইড চিকেন একশো দশ টাকা, এটা একটা দেন। বিফ কিমা দেন একটা। আদা নাকি চিকেন একশো তিরিশ, চিকেন বটি এরকম। হ্যাঁ, হাফ কেজি দেন। পেঁপের জুস আছে, তরমুজের জুস আছে, আর আঙ্গুরের জুস আছে। কোন জায়গার ইফতার? স্টার। এখানে যা ইফতার আছে সব হচ্ছে গিয়ে পাঁচ হাজার সাতশো টাকার ইফতার। এই যে ভেঙে ফেলছি, এই যে এই যে কটন। হুম হুম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা চলে আসছি বনানীর স্টার বেকারি অ্যান্ড কাবাব। এই জায়গায় আজকে আমরা ইফতার করবো ইনশাল্লাহ। একটু দেখিয়ে আসেন কি কি আছে ইফতার আইটেম। এখানে আছে দই বড়া, প্রতি পিস পঁয়ত্রিশ টাকা। ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। এই একটা পঁয়ত্রিশ টাকা, সত্তর টাকা, এইটা স্পেশাল। আর এইটা হচ্ছে গিয়ে পঁয়ত্রিশ টাকা। আর এইখানে কি আছে? চার পিস করে দেয়া আছে, তাইলে একশো চল্লিশ টাকা। মালাই জিলাপি প্রতি কেজি চারশো পঞ্চাশ টাকা, আর বুন্দিয়া তিনশো টাকা প্রতি কেজি। এইটার কেজি কত? চারশো টাকা। আপনি আমাদেরকে দই বড়া কোনটা দিবেন? ওই স্পেশালটা দেন একটা। কতটুকু হয়েছে? Half KG. আচ্ছা, এখানে আছে হালিম, স্টারের বিখ্যাত হালিম। ছোট আছে, বড় আছে, বিভিন্ন সাইজের আছে আর কি হালিম। নিচেরটা হচ্ছে গিয়ে বাইশশো পঞ্চাশ, তার উপরেরটা পনেরোশো। এটা বারোশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, ছয়শো বিশ, তিনশো ষাট। এইগুলো আবার হচ্ছে সাতশো পঞ্চাশ, পাঁচশো, তিনশো ষাট। এটা কত? দুইশো পঞ্চাশ। এটা একশো বিশ। এই একশো বিশ টাকায়ও হালিম আছে একজনের জন্য। তো একশো বিশ টাকার যে হালিম আছে, এখানে কয় টুকরা মাংস থাকে? দুই টুকরা মাংস থাকে। আর এই যে আড়াইশো টাকার যেটা, এটা কয়জনের জন্য?
দুইজনের জন্য চার পিস। আপনি আমার এই একশো বিশ টাকার দুইটা দেন, বা এক্সট্রা ক্যামেরা দেখে ভালো জিনিস দেওয়া যাবে না, ঠিক আছে?
হ্যাঁ না কি
ওই যে সবাই এই যে এইখান থেকে এই দুইটা বক্স দিয়ে দিবেন, সোজা হিসাব। দেখেন এই হালিম একটু উঠান, এটা খেলা দেখান, হালিমের খেলা দেখানো যায় না। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নিজাম।
মোহাম্মদ নিজাম। আচ্ছা নিজাম ভাই, হালিম রান্না করে কি আপনি?
না না না, আমাকে বাইরেতে রান্না করে উপরে।
খাসির হালিম এখানে? গরু তো আপনারা করেন না। ওই যে দেখেন পিছনে টাল দিয়ে রাখছে মাটির হাঁড়ি, আর এই জায়গায় আছে হচ্ছে গিয়ে দেখেন খাসির মাংস। আজকে এই হালিম সব শেষ হবে? হবে না তো?
হ্যাঁ হবে, এক হাড়ি এক হাড়ি এক হাড়ি বেচ চালাইছি, একটা বেচ চালাইছি।
না হবে না। আচ্ছা, তারপরেও অবশিষ্ট যেটা থাকে, থাকে তো অবশিষ্ট কিছু, হ্যাঁ এটা থাকে না বললে বল স্টাফ খায় ফেলে। হ্যাঁ ঠিক আছে, তাহলে ঠিক আছে। এই এখানে অনেক ভিড়, আহ এই দেখে মন ভালো হয়ে যাবে। আসেন, <laughs> Thank you.
আপনি ব্লগ বানাইতেছেন।
এই যে দেখেন, এগুলা দেখলে তো মন ভালো হবেই, তাই না? এখানে আছে খাসির লেগ। ভাই এটা কত করে?
এটা হচ্ছে তিনশো নব্বই টাকা,
তিনশো নব্বই টাকা প্রতি পিস। আর ওইটা সাতশো পঞ্চাশ।
ওটা হচ্ছে সাতশো পঞ্চাশ, এটা তিনশো নব্বই আর সাতশো পঞ্চাশ।
তিনশো নব্বই আর সাতশো পঞ্চাশ, পার্থক্য কি? সাইজ ছোট, সাইজ বড়। সাইজটা একটু দেখান, একটু উঠে দেখান। আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে ল্যাম্প শ্যাঙ্ক, আর এইটা লেগ রোস্টের ইয়ে। হ্যাঁ, আমার মনে হচ্ছে খাইতে এটা বেশি মজা হবে। মজা কোনটা বেশি? এটা বেশি মজা।
সেম পার্থক্য, এটা সাইডে বড় তো
আচ্ছা, এই এইটা দেন, এইটা দুই পিস দেন, দুই পিস। এইটা কত করে? এইটা সাতশো পঞ্চাশ। এইটা এক পিস দাও,
বাপের বড় পোলা এটা,
এইটা এক পিস। এটা কে খায়?
বাপের বড় পোলা এটা, বাপের বড় পোলা।
বাপের বড় পোলা নাকি খায়। আচ্ছা ঠিক আছে। এইটা কি?
এটা গ্রিল চাপ,
গ্রিল চাপ। কিসের? খাসির। আর পরেরটা কি? খাসির কালাভুনা। এর পরেরটা মুরগির ঝাল। এই যে এইটা, এই যে খাসির গ্রিল চাপ, এটা চোদ্দশো টাকা প্রতি কেজি। আর এইখানে যেটা আছে খাসির কালাভুনা, এটা হচ্ছে প্রতি কেজি পনেরোশো টাকা। এরপরে যেটা আছে চিকেন ঝাল চিলি, চিকেন ঝাল ফ্রাই চিলি, এই যে এটা, এইটা সাতশো টাকা প্রতি কেজি। ফুল রোস্টও আছে, চিকেন ফুল রোস্ট বড় চারশো বিশ টাকা। হ্যাঁ, আর পাশেরটাই আছে তিনশো বিশ টাকা। তো আমরা কোনটা নিব? আমরা চারশো বিশ টাকার একটা নেই, বড়টাই নেই। আমি একটা জিনিস বলি আপনাদেরকে, সবসময় জিনিসটা মাথায় রাখবেন, সেটা হচ্ছে star always better than Chawkbazar. ওই সামনে ভেজিটেবল আছে, নান আছে, আর সম্ভবত দুধে ভিজানো নান আছে। হ্যাঁ, আর এইখানে যে পরিমাণ ভিড়, ওরে বাবা।
প্রথমটা একশো পঞ্চাশ টাকা, যেটা ব্রেড ক্রাম দেয়া। এরপরেরটা আছে হচ্ছে গিয়ে সত্তর টাকা। এইটা এইটা একটা দেন, এইটা একটা দেন, এইটা একটা দেন। চিংড়ি হচ্ছে গিয়ে পঁয়ষট্টি টাকা, দেড়শো আর সত্তর, একশো বিশ। এইটা একটা দেন। এইটা কি?
Chicken cheese ball
Chicken cheese ball. এইটা কি? এইটা কি?
বিশ টাকা।
ফিশ টিকা। এইটা
এটা চিকেন পাকোড়া,
চিকেন পাকোড়া। এটা একটা দেন, এটা একটা দেন,
এটা চিংড়ি পাকোড়া
এটা একটা দেন। এটা কত?
ত্রিশ টাকা।
এইটা কি?
জালি কাবাব পঁয়ত্রিশ টাকা।
কত? দেন একটা দেন। আমরা এগুলা জাস্ট ফর টেস্ট, ঠিক আছে? এরপরে কি আছে ভাই? চেষ্টা করতেছি। এটা কি?
এটা সবজি পাকোড়া পঁচিশ টাকা।
কত? পঁচিশ টাকা। ভালো হবে তো, একটা দেন। এটা কি? কত করে? পঁয়ত্রিশ টাকা, একটা দেন। এরপরে এটা কি পেঁয়াজু? দেন একটা দেন। পেঁয়াজু কত? দশ টাকা, আট টাকা। আর ডিম ডিম চপ কত? পঁচিশ টাকা। দেন একটা দেন। তারপর কি আছে? এটা কি? আলুর চপ বেগুনি, কত করে? আট টাকা। দেন একটা একটা দেন, ঠিক আছে? এই তো মোটামুটি যা যা দিছেন এটার হিসাব করেন। দিশাদ, আমরা এই সাইডে দেখি কি আছে। ভেজিটেবল রোল পঁচিশ টাকা। দেন তো ভাই, একটা দেন। এটা কি চিকেন রোল তিরিশ টাকা, এটা একটা দেন। অন্তন প্রতি পিস কত?
পঁচিশ টাকা, পঁচিশ।
পঁচিশ টাকা, একটা দেন। ওইটা কি চিকেন স্প্রিং রোল, এটা কত? পঁয়ত্রিশ টাকা, একটা দেন। দেন একটা দেন।
আচ্ছা চিকেন রোল দিন তো।
এই চিকেন কাটলেট কত? ষাট টাকা, দেন একটা। ড্রামস্টিক্স কত? একটা দেন। নাগেট একশো টাকা দেন। এইটা একশো, থাই ফ্রাইড চিকেন একশো দশ টাকা, এটা একটা দেন। কর্ডন ব্লু, কর্ডন ব্লু দেন একটা। আর চিকেন বল দেন একটা। এবার কত হয়েছে হিসাব করেন। মারুফ, এই জায়গায় হিসাব কর, হিসাব করে এই জায়গায় বিল দে। আসেন সামনে যাই। খাইছে রে। এই যে আসছি আমরা শাহী সেকশন, এটা হচ্ছে স্টার শাহী সেকশন। আচ্ছা, কিমা পরোটা আছে ভাই, পরোটা দেন তো। পরোটা কিমাটা কিমা দেন একটা।
কিমা এটা চিকেন কিমা, এটা হলো টানা পরোটা।
এই বিফ কিমা দেন, বিফ কিমা দেন একটা।
টানা পরোটা কত? টানা পরোটা দুইটা দেন। আচ্ছা, এখানে যে পরিমাণ কাবাব আছে, এই কাবাব আসলে কোনটা কত দাম সেইটা জানাটাও মুশকিল, এবং কোনটা কি কাবাব সেটা জানাটাও মুশকিল। দেখি আমি দু একটা জানার চেষ্টা করি। এটা কি কাবাব? কত করে? আদানা কত করে? আদানা কত?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। এটা কি শিশ কাবাব কত?
সিস কাবাব হলে একশো বিশ।
এটা একটা দেন, এটা একটা দেন, শিশ কাবাব একটা দেন, আদানা একটা দেন। আদানা কি চিকেন? বিফ দেন। এটা কি বিফ? এটা কত? একশো তিরিশ।
চিকেন বডি কাবাব
চিকেন বটি কাবাব কত করে?
এটা একশো পঁচিশ।
একশো পঁচিশ। দেন একটা চিকেন বটি দেন একটা। আর ওই চিকেন আস্তা চিকেন কত করে? ওইটা কি চিকেন? নাম কি? তান্দুরি, তান্দুরি চিকেন। আচ্ছা, আর ওই সাইডে কি বিফ আছে মনে হচ্ছে, পরোটা আছে। আসছে। এইটা কি?
ব্যাম্বু চিকেন, ব্যাম্বু চিকেন দেশি পাঁচশো টাকা।
এটা কত করে? পাঁচশো টাকা। আর এইটা কত?
এটা চারশো আশি।
এটা চারশো আশি। আপনি এরকম একটা দেন আমারে, এরকম, হ্যাঁ
কোনটা? এইটা? এই স্যার, এটা
এরকম একটা দেন। এরপরে এই সাইডে কি আছে?
এই সাইডে আছে ঝোল আইটেম।
চিকেন ঝাল ফ্রাই, বিফ চাপ কারি। বিফ চাপ কারি দেন, বিফ চাপ কারি দেন, দেন হাফ কেজি দেন। এভাবে বাছে দেন নাকি সবাই রে? সবাই রে কি এভাবে বাইছা দেন? এই যে গরুর মাংস নিলাম, এইটা নিলাম আমরা হাফ কেজি। হ্যাঁ, এই ষোলোশো বিশ দে, টাকা দে, অন্ত ভাঙতি দে। ষোলোশো বিশ। আসেন সামনে আসেন।
চল্লিশ মিনিট থেকে
ভালো আছেন ভাই? আচ্ছা, এরপরে এইখানে আছে শরবত, এই জায়গায় আছে পেঁপের জুস আছে, তরমুজের জুস আছে, আর আঙ্গুরের জুস আছে। আমরা একটা তরমুজের জুস নেই, এই এটা একটা দেন। এই ভাই বিচি টিচি সব সহ করছেন?
ছাক আছে বেশি, তারপরেও
অনেক বিচি আছে তো।
কেন যে সমাধান করো।
আচ্ছা, এখনো সময় এক ঘন্টা দশ মিনিটের মতো বাকি আছে, সুতরাং আমরা বাসার দিকে চলে যাই। চলেন। ভালো আছেন ভাই?
আরো পনেরো মিনিট বাকি। ও বলতেছে আমিও চাই মাইক্রোফোন, আমাকেও মাইক্রোফোন দাও। মাইক্রোফোন ধরে না। ওই যে ওই যে মাইক্রোফোন খুলছে। তুমি মাইক্রোফোন দিয়ে কি করবা? এখন খেও না মা, ইফতারের পরে, ইফতারের পরে, এখন না, এখন না। হ্যাঁ এখানে রেখে দাও, সবাই দেখবে তারপর খাবে।
Chicken kebab,
হুম, ওটা ইয়ে, এটা কিন্তু কর্ডন ব্লু।
chicken ball kebab, chicken ball kebab.
কাবাব আছে। আজকে মোটামুটি মনে করো যে যা যা পাইছি, যা যা ভাল লাগছে সব বলছি একটা একটা করে দেন, কিন্তু তারপরেও কমপক্ষে সম্ভবত পাঁচটা ছয়টা আইটেম আমরা মিস করছি দিশাদ, বা আর একটু বেশি হবে হয়তো। হুম, আজান দিচ্ছে না এখনো? হ্যাঁ হ্যাঁ আজান দিয়ে দিচ্ছে।
এখানে ব্রো বসবে,
এগুলো হচ্ছে আমাদের বাসার ইফতার আয়োজন।
এখানে ব্রো বসবে, এখানে ব্রো বসবে। আর এখানে তুমি নিচে বসবে।
ব্রো বাবার সাথে বসবে। এই হচ্ছে আমাদের বাসার রেগুলার ইফতার। আলুর চপ, বেগুনি, পেঁয়াজ এটার সাথে মিক্স করা আছে। এটা হচ্ছে চিংড়ি, আর ওগুলো হচ্ছে কোন জায়গার ইফতার? স্টার। এটা শেষ করে ওটা খাবো, ওইটা জাস্ট মনে করেন ছুঁয়ে যাব। সবাই মিলে বসছি, সবাই একটু একটু করে টেস্ট করব। হ্যাঁ, আর এই যে বাবু কিন্তু ইয়ে খেয়ে ফেলছে, চিকেন বল যেটা, এই ইফতারের আগের থেকে খাওয়া শুরু করছে। এখন লাস্ট দুই পিস আছে। ওসমান এক পিস মুখে দিয়ে দাও, তোমার মুখে।
না না না,
এ খা খা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা একটা তো আইয়া খাবেই। কেমন টেস্ট, কেমন?
আর একটা মা, আমার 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 আমার।
তুমি চারটা খাইছো। আচ্ছা, তোমারটাও মজা। ওকে, আচ্ছা, এখানে যা ইফতার আছে সব হচ্ছে গিয়ে পাঁচ হাজার সাতশো টাকার ইফতার। এর মধ্যে দুইটা জিনিস মিসিং, that is কিমা পরোটা এবং ওই যে টানা পরোটা, ওইগুলা দিতে তারা সামহাও ভুলে গেছে। এছাড়া বাকি সব কিছু এখানে আছে।
যেগুলা দাম কোনটার কি এইটা তো আমার মনে নাই, আপনারা ইয়েতে দেখে নেবেন, এই ভিডিওটা একটু টেনে দেখে নেবেন যে কোনটার দাম আসলে কত, ঠিক আছে। এই যে এইটা হচ্ছে গিয়ে জালি কাবাব, হ্যাঁ জালি কাবাব দেখেন একটু ভাঙলাম, আবার ভাঙলাম, আমি এখান থেকে একটুখানি নেই, বিসমিল্লাহ। হুম
হুম মজা অনেক।
হুম হুম
খাইছো?
হুম
খাবো না।
সবাই মিলে একটু একটু দিশাটা একটু দাও, একটু একটু করে খাইলাম আর কি প্রথম আইটেমটা। এরপরে দেখেন এর পেঁয়াজু, আট টাকার আট টাকার পেঁয়াজু,
ইয়েলো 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 ইয়েলোটা দেখাও, ইয়েলোটা দেখাও।
ঠিক আছে, এই হচ্ছে আট টাকার পেঁয়াজু। হুম
তোমাকে পিপি ডাকে।
বেগুনি আছে আট টাকার বেগুনি,
না না না,
আলুর চপ কে খাবে? আলুর চপ কে খাবে? হাত তুলো। বেগুনি কে খাবে? বেগুনি হাত তুলো।
ইয়েলো ইয়েলো
এই সবজি কে খাবে? সবজি হাত তুলো।
ইয়েলো ইয়েলো ইয়েলো
ওর কাছ থেকে ওর কাছ থেকে আমি একটু সবজি একটু ভেঙে নিলাম।
ইয়েলো।
ইয়েলো
এটা কিন্তু দাম বেশি, এটা পঁচিশ টাকা।
ইয়েলো।
এই যে ও খাবে হচ্ছে গিয়ে কর্ডন ব্লু নিচ্ছে। আহ আচ্ছা খাও। এই যে এই যে এই যে এই যে ভেঙে ফেলছি, এই যে এই যে কর্ডন ব্লু,
ঠিক আছে, ঠিক আছে না বাবা?
হ্যাঁ চিজ আছে মা। এটা হচ্ছে কর্ডন ব্লু, দেখেন একশো তিরিশ টাকায় কর্ডন ব্লু পাওয়া যাচ্ছে। আর কামড় দিই।
আচ্ছা এটা ওর একটু দাও।
হুম
নাও মা।
হুম বেশ ভালো কর্ডন ব্লু। দেখছেন কি পরিমাণ চিজ। আমার এটা দাও কর্ডন ব্লু। খাবি? আগে তুমি এটা কামড় দিও না। এই মা নাও, নে নাও আকাশ নাও, সবাই মিলে খাই। হুম হুম একটু ড্রাই আছে, হ্যাঁ অনেক খাবেন, একটু খাই। হুম এগুলো বেশি dry. Thai fried chicken stick. হুম কে খাবে? তোমারও দেই।
এখানে আছে নাগেট, অপশন আছে, অপশনগুলো দেখাচ্ছি। এই নাগেটটা খাইতে কেমন হবে কে জানে, কিন্তু অনেক শক্ত।
হ্যাঁ একটু ভালো, কিন্তু ড্রাই।
হুম হুম নাগেট।
অনেক মজা।
এটা কি ভেজিটেবল রোল? চিকেন রোল হওয়ার কথা ছিল তো, এটা ভেজিটেবল রোল হওয়ার কথা।
না
হুম নাই, এটা কোনো একটা ফিশ কাবাব বলছিল মনে হয় না?
হুম
হুম হুম এটা মজা। না, সবাই একটু একটু করে। হুম কম আনছি।
এটা মনে হয় টুনা।
চিকেন কাটলেট সেরা। হুম
কোনটা কি খাচ্ছে সেটা
কোনটা থেকে কোনটা স্বাদ পাবো?
আব্বুরে দাও, আস্তা কাবাবও দাও, একটা প্লেট নিয়ে আসো, বানাই দিই। প্রন। হুম হুম এর মধ্যে না। হুম আচ্ছা, আব্বুর জন্য না। আসেন, খাসির রান সাতশো পঞ্চাশ টাকা। কে কামড়, প্রথম কামড় কে দিবে? কে দিতে চাও? কামড়ের দরকার নেই, এই যে নিচ দিয়া খুলছে, সবাইকে আগে একটু টেস্ট করাই। বিসমিল্লাহ। হ্যাঁ, খাসির সাথে যদি ওসমান তুমি যুদ্ধ করে না পারো তাহলে তো অসুবিধা। কেমন কেমন? ভালো না?
তোমার
ঠান্ডা হয়ে গেছে না, ওর জন্য
আচ্ছা, ওর কাছে ভালো লাগে নাই। দেখি আমি এই জায়গাতে এটা কামড় দিই।
গরম হলে ভালো হতো।
দুই সাত বসে আছে, ছবি তুলবে, এই এইটা দিয়েই নাকি থাম্বনেল হবে, আর এই থাম্বনেল দেখেই নাকি আপনারা ভিডিও দেখবেন। আচ্ছা দেখি। হুম কে বলছো যেন ভালো না? মারু দূর বেটা,
ঠান্ডা হয়ে গেছে না, মজা লাগে।
ভালো
এই বরফ হয়ে গেল তো এটা সেরা। হুম
রসটা রসটা পারবে না।
পারবে।
এটা হচ্ছে বিফ আদানা। বাবা
এই
এই তুমি কি জন্য ঘুরতেছো? আরে তুমি সামনে কেমন করতেছো?
আচ্ছা অসুবিধা নেই,
আরে আশ্চর্য,
বিফ আদানাটা চলে আর কি। হ্যাঁ হ্যাঁ, নেক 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 নেক, বিফ আদানাটা চলে, কিন্তু ইয়ে কাবাবটা অনেক মজা, খাসিরটা, খাসিরটা অনেক মজা। দেখি এটা বিফ। আচ্ছা দেখেন আমাদের এই যে পরোটা ভাজছে বাসায়, ইয়ে পরোটা, ফ্রোজেন পরোটা, এটা দিয়ে একটু খাই। এটা হচ্ছে বিফ কাবাব। বিফ শিক এটা ভালো মোটামুটি, তবে ওইটা বেশি ভালো, ওই যে খাসি করলাম ওইটা। এইটা কি পাউরুটি? না, এটা ভালো জিনিস। হুম, ভালো লাগবে। বড় বড়, এই বড় কেমন তো, এটা শক্ত হইতে পারে কিন্তু জিনিসটা মজা খাইতে মজা না। পাউরুটির উপর একটা পেঁয়াজের কিমা আছে,
আস্তা একটা ডিম,
আস্তে একটা ডিম, তাতে কোনো সমস্যা নাই। আমি খুশি হয়েছি আস্তে একটা ডিম দিছে, কিন্তু এখানে চুল আসলো কেন ভাই? ওয়াই? ওমরের পছন্দ এই অংশটুকু, এই অংশ থেকেই আজকে আমরা ছিঁড়ি। দেখেন এটা দেশি মুরগা,
রক
তোমার তো খালি রগই পড়ে।
এটা কি
এইটাও যতটা মজা আশা করছিলাম অতটা মজা না। হুম,
একটু গরম করবো
কি গরু? না, কোনো দরকার নাই।
কি গরুর জন্য আকাশ উঠছে না নামাজ পড়ার জন্য?
আকাশ এখন পেট খালি করতে যাচ্ছে।
পানি
হুম, এর চেয়ে আমাদের ওসমান ভালো গরুর মাংস রান্না করে, বুঝছেন? খালি রং হলেই চলবে না, স্বাদ আসতে হবে। এটা আগে আমি কামড়টা দিই। হ্যাঁ, বিসমিল্লাহ। হুম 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 হুম, এটা মজা না? যদি আমি বড়টা আনতাম তাইলে এটার মধ্যে এত মজা লাগতো না, কারণ এটার ভিতরে ভিতরে মশলা ঢুকছে। এটা হচ্ছে শ্যাং,
বড়গুলোর ভিতরে মশলা ঢুকে না।
বড়গুলোর মধ্যে মশলা ঢুকে না।
বড় তো আনছেন একটা।
হুম, বড় তো একটা, ওইটা মজা লাগছে আবার। এই এইখান থেকে এইটা বলে বড়, তাইলে ছোট ছোটটা আনাই ভালো আছিল। এটা চারশো বিশ টাকা কইছে, এটা বড়।
ওপর আছে। হুম, এটা চলে টাইপ,
কি বলো?
আহামরি মজা না।
এসে এখানে এসে।
এই যে এই হচ্ছে গিয়ে ফিহার হালিম চাচ্চু, মানে আমার হালিম ভাই। হুম, হালিম মজা, মজা তো হইতে হবে।
আমি চাচ্ছি মজা।
হ্যাঁ হ্যাঁ, হালিম চাচ্চু মজা, ফিহার হালিম চাচ্চু অনেক মজা, আলহামদুলিল্লাহ।
আর আচ্ছা এটা
হুম, তুমি তোমার চাচিরে চাচিরে বইলো, বুঝছো মা?
এটা মজা, এটা মজা।
হুম, দহি বড়া, আমাদের এটা মনে পড়ে যাচ্ছে দহি বল্লে, পাকিস্তানের দহি
বারোটা।
বলে
দহি বল্লে। দেখি একটু খাইয়ে দেখি।
তুমি মানুষের মুখ খেয়ে ফেলতেছো বাবা।
মানুষের মুখ খেয়ে ফেলতেছি, কার মুখ খেয়ে ফেলছি?
এইটা
ও এটা মানুষের মুখ, আচ্ছা। বাচ্চা মানুষ কি বলতেছে না বলতেছে কোনো ঠিক ঠিকানা নাই। আসেন খাই। হুম, এটা মজা, এটা তোমার নানুর অনেক পছন্দ। কি কি করছে কি করছে?
চোখে লাইট পড়ছে। রান্না।
আহ,
ঠিক আছে,
ফিনিশিং আমরা কি দিয়ে দিব?
জিলাপি
জিলাপি, মালাই জিলাপি বলেছে তারা।
আবার দিলাম।
হ্যাঁ নাও, রস রস টইটুম্বুর।
আমিও রাস্তা
তুমিও রসটা খাচ্ছ মারুফ? টইটুম্বুর আছে।
আমি
দিশাদ খাবা?
হুম, পরে।
শেষে চিকেন খাবে।
হুম,
আচ্ছা
আচ্ছা, অনেক মজা হয়েছে। এইগুলার জন্য তো আসলে স্টার এরকম না যে এইগুলা দিয়েই স্টার স্টার হয়েছে, তাই না? তো এইগুলা হচ্ছে গিয়ে কি জানেন, আপনার ধরেন চকবাজারের খাবারের একটা ভাইব আপনাকে দেয় যে এই এই ধরনের খাবারগুলো এখানে পাওয়া যায়, এগুলো চকবাজারেও পাওয়া যায় আজকে যা যা কিনছি বিভিন্ন দোকানে, ঠিক আছে। এবং আমি মনে করি যে স্টারের খাবার চকবাজারের বিভিন্ন জায়গার খাবারের চেয়ে, বিভিন্ন দোকানের খাবারের চেয়ে অ্যাটলিস্ট টেন টাইমস বেটার, ঠিক আছে? তো আপনারা চাইলে এগুলো নিতে পারেন। সব আমার মতো সব কিছু নেওয়ার দরকার নাই, সব কিছু নিলে একটা ধরা খাবেন, শেষে গিয়ে মনে হবে যে এগুলা কি নিলাম, কেন নিলাম, এগুলার চেয়ে তো আমার বাসার ইয়া ভালো, ইফতার ভালো। কিন্তু হালিম, জিলাপি, এই খাসির লেগের যে দুইটা আইটেম, একটা হচ্ছে কাবাব এবং একটা এই যে এইটা রোস্ট, আর আপনার দহি বললে সরি দহি বড়া, এগুলো ভালো, ঠিক আছে? তা আজকের মতো আমরা বিদায় নিই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এখনো শেষ হয় নাই, এখনো বাকি আছে, ঈদের পর থেকে শুরু হবে টানা, ঠিক আছে? ওগুলো দেখার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকতে হবে, ঠিক আছে? আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।